হ্যালো এভরিওয়ান, তো আমি আগের দিনই বলেছিলাম যে আমাদের যেহেতু পুজো, তো আমি এই যে এখানে সাজিয়েছি, এখানটা আমাদের পুজো হবে, সত্যনারায়ণের সিন্নি দেওয়া হবে, তো এখানে পুজো হবে। তো পরের দিন সকালবেলা ঠাকুরমশাই চলে এসেছে, মানে সোমবার দিন সকালবেলা, তখন বাজে হচ্ছে 6:40। তো যেহেতু তাড়াতাড়ি পূর্ণিমা সেরে যাচ্ছে সেই জন্য তাড়াতাড়ি। তারপর বাপি বসেছিল পুজোয়, কারণ মা বাপি আমি তিনজনেই উপোস করেছিলাম, কিন্তু মানে মানে মেন পুজো বলতে মানে সংকল্পতে মা আর বাপি দুজনেই বসেছিল। তো যাই হোক, এখানে মোটামুটি জোগাড় সব কিছু কমপ্লিট। এখানে হচ্ছে শ্রী Narayan এর শিলা আর কি অভিষেক করা হচ্ছে।
আংটিটা ওই তো ওইখানে আছে, দেখো ওই ঠাকুরের পাশে দিয়ে দাও।
আর আমি একটা আংটি নিয়েছি, সেই আংটিটা মানে রূপোর আংটি মুক্ত দেওয়া, তো ওটাও শুদ্ধিকরণ করানোর জন্য দিয়েছিলাম। তো ওই একসাথেই করে দিচ্ছেন ঠাকুরমশাই। তো এরপর যাই হোক, এগুলো হয়ে যাওয়ার পরে তারপরে তো মোটামুটি পুজো শুরুই হয়ে গেছিলো। আর এবারে অভিষেকটা করে
ছগুরু দেবো।
তারপরে এখানে এই যে মোটামুটি পুজো শুরু হয়ে গেছে।
ধারায়ং মাং নিত্যং পবিত্রাং মম
আর মা বাপি দুজনেই বসে পড়েছে, আর আমিও সকাল থেকে জোগাড় সব কিছুই করছিলাম।
ধ্যায়ং সদা সবিত্রে মণ্ডল মধ্যবর্তী
তার মাঝে মাঝে যতটুকু সময় বাড়ির পুজো, মানে বুঝতেই পারছো অনেকটা সময় পাওয়ার মানে যায় না কখনোই।
কামনার্থে সুস্থ ধর্ম মঙ্গলম বরেণ্যম বরদম শুভ নমো শ্রী বিষ্ণু নময়দ্য অদ্যেত্যাদি চৈত্র মাসে ভাস্করে সবিতারি পূর্ণিমা তিথ।
যাদের নিজের বাড়ি পুজো হয় সবাই জানো যে নিজের বাড়িতে পুজো হলে কতটা একটা চাপ থাকে। তো এখানে মোটামুটি মা বাপির পুজোর <clears throat> কাজ মোটামুটি কমপ্লিট। এরপরে অঞ্জলি হয়েছিল, অঞ্জলি দিয়ে তারপর এখানে হোমের জোগাড় করা হবে, হোম হবে আমাদের। আর যেহেতু তাড়াতাড়ি পূর্ণিমা শেষ হয়ে যাচ্ছে সেই জন্য তাড়াতাড়ি সব কিছু করার চেষ্টা করা হচ্ছিলো। অবশ্য পূর্ণিমার মধ্যেই আমাদের পুজো হয়ে গেছে, কারণ অত সকালে ঠাকুরমশাই এসেছিলেন। আর হোম দেখতে কি ভালো লাগে, সত্যি দারুণ লাগে আমার। আর প্রত্যেক বছরই আমাদের হোম এরকম করেই পুজো করা হয়, তো এইভাবেই পুজো হচ্ছিলো। তো দেখতে থাকো, পরে আবার কথা হচ্ছে।
ওম ভৈরব।
করে তো পুজো শেষ হয়ে গেল। তারপরে আমি রাধা মাধবের চরণে আবির দিয়ে, বাড়ির সবার চরণে আবির দিয়ে তারপরে আমি দোল খেলা শুরু করেছি। আর এই যে টুকটুক করে রং মাখা শুরু করেছি, দেখতে পাচ্ছ। এই যে কী নিয়ে বেরিয়েছিলাম আর কি হয়ে গেলাম। যাই হোক, নিজের মুখটা দেখে নিজেই চিনতে পারছি না। মাঠের দিকে যাচ্ছিলাম, কারণ ওখানে হাঁড়ি ভাঙার প্রস্তুতি চলছে। আমাদের পাড়ার সব ছেলেপুলে বাচ্চারা মিলে একটা এ তৈরি করেছিল যে হাঁড়ি ভাঙবে। তারপরে বাড়ি চলে এলাম। এবারে তেমন খুব একটা বেশি খেলিনি। তারপর বাড়ি এসে স্নান করে রাধা মাধবকে ভোগ নিবেদন করলাম। আজকের মতো এইটুকুই, এখন টাটা।